এনআইডি কার্ড সংশোধন আবারও করা যাবে ছয়বার। আসলে আমরা যারা এনআইডি কার্ড সংশোধন করতে চাচ্ছি, আমরা চাইলে আবারও কিন্তু এনআইডি কার্ড সংশোধন করতে পারবো ছয়বার। আসলে কোন বিষয়গুলো দিয়ে সংশোধন করা যাবে এবং কোথায় এই এনআইডিগুলো সংশোধন করলে যায় তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা আমাদের মূল ভিডিও চলে যাব। সেখানে কি বলা হয়েছে, কোনো ব্যক্তি জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনের আবেদন করলে তা বাতিল হতে পারে, তবে তিনি মোট ছয়বার আবেদন করতে পারবেন। আসলে একজন ব্যক্তি আবেদন করলে সংশোধনের জন্য সেটি কিন্তু তারা বাতিল করে দেয়, তার জন্য আমরা ছয়বার আবেদন করতে পারবো। সোমবার একুশ জুলাই নির্বাচন কমিশন ইসি সচিব আখলাক আহমেদ বিষয়টি সাংবাদিকদের জানান। আসলে একজন ব্যক্তি একবার এনআইডি সংশোধনের আবেদন করতে পারবেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, চারটি ক্যাটাগরিতে চারবার, তারপর সচিবের কাছে আপিল, তারপর কমিশনের কাছে আবেদন করা যেতে পারে, তার মানে ছয়বার করা যাবে। ইসি কর্মকর্তা জানিয়েছেন, এনআইডি সংশোধনের আবেদন জটিলতা ধরন অনুযায়ী চারটি ক্যাটাগরিতে ভাগ করে নিষ্পত্তি করা হয়। এক্ষেত্রে উপজেলা কর্মকর্তা, জেলা কর্মকর্তা, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও এনআইডি ডিসি ক্যাটাগরিগুলো নিষ্পত্তি করেন। কোনো পর্যায়ে সিদ্ধান্ত সন্তুষ্ট না হলে আবেদনকারী পরে ধাপগুলো অবলম্বন করতে পারেন। এনআইডি ডিসির পর তিনি ইসি এবং কমিশনের কাছে আপিল করা হয়। আসলে আমরা যে এনআইডিগুলো সংশোধন করার জন্য দেই তার জন্য কিন্তু অনেক ধরনের হয়রানি হতে হয়। এই এনআইডিগুলো চার ক্যাটাগরিতে কিন্তু আবার বিভক্ত হয়ে যায়। সেখানে যে উপজেলা কর্মকর্তা এবং জেলা কর্মকর্তা, আঞ্চলিক বা নির্বাচন কর্মকর্তা প্রধানের কাছে যে যখন যায়, তারা যদি তাদের এই আবেদনগুলো সন্তুষ্ট না হয় তারা কিন্তু বাতিল করে দেয়। তাই আমরা যখন আবেদন করব অবশ্যই যে ক্যাটাগরিগুলোতে আমরা আবেদন করব যেন সুন্দরভাবে আবেদন করতে পারি, তাহলে আমরা আমাদের এনআইডি কার্ডটি কিন্তু খুব দ্রুত সময়ের ভিতর পেয়ে যাবো গাইস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।